আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য রয়েছে। যারা খুব সহজে এবং দ্রুত ইংরেজিতে কথা বলা শিখতে চান, তারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি জানি তুমি আমার উপর রাগ করেছো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I know you are angry with me. এখানে আই অর্থ আমি, নো অর্থ জানি, ইউ অর্থ তুমি, অ্যাংরি অর্থ রাগ করা, উইথ মি অর্থ আমার সাথে। I know you are angry with me. আমি জানি তুমি আমার উপর রাগ করেছো। তুমি খুব মেধাবী। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You are very talented. এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ খুব, ট্যালেন্টেড অর্থ মেধাবী। You are very talented. তুমি খুব মেধাবী। আমি তাকে টাকা দিয়েছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I gave him money. এখানে আই অর্থ আমি, গিভ অর্থ দেওয়া, গেভ অর্থ দিয়েছি, মানি অর্থ টাকা। I gave him money. আমি তাকে টাকা দিয়েছি। আমি আর কোনো ঝামেলা চাই না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I don't want any more trouble. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, এনি অর্থ কোনো, মোর অর্থ আর, ট্রাবল অর্থ ঝামেলা। I don't want any more trouble. আমি আর কোনো ঝামেলা চাই না। আমাকে তাকে খুঁজে বের করতে হবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I have to find him. এখানে আই অর্থ আমাকে, have to অর্থ করতে হবে, ফাইন্ড অর্থ খোঁজা, হিম অর্থ তাকে। I have to find him. আমাকে তাকে খুঁজে বের করতে হবে। আমাদের আজ দেখা করা উচিত। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে We should meet today. এখানে উই অর্থ আমাদের, শুড অর্থ উচিত, মিট অর্থ দেখা করা, টুডে অর্থ আজ। We should meet today. আমাদের আজ দেখা করা উচিত। তাড়াতাড়ি বাসায় আসো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Come home soon. এখানে কাম অর্থ আসো, হোম অর্থ বাসায়, সুন অর্থ তাড়াতাড়ি। Come home soon. তাড়াতাড়ি বাসায় আসো। সে একদিন খুব কাঁদবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে He will cry a lot one day. এখানে হি অর্থ সে, will Cry অর্থ কাঁদবে, আ লট অর্থ অনেক বা খুব, ওয়ান ডে অর্থ একদিন। He will cry a lot one day. সে একদিন খুব কাঁদবে। তোমাকে তার রুম পরিষ্কার করতে হবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You have to clean his room. এখানে ইউ অর্থ তোমাকে, have to অর্থ করতে হবে, ক্লিন অর্থ পরিষ্কার, হিজ অর্থ তার, রুম অর্থ room. You have to clean his room. তোমাকে তার রুম পরিষ্কার করতে হবে।
দয়া করে কিছু করবেন না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Please don't do anything. এখানে প্লিজ অর্থ দয়া করে, don't do অর্থ করবেন না, এনিথিং অর্থ কিছু। Please don't do anything. দয়া করে কিছু করবেন না। তারা এই বাড়ি ছেড়ে চলে গেছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে They left this house. এখানে দে অর্থ তারা, লেফট অর্থ ছেড়ে চলে গেছে, দিস অর্থ এই, হাউস অর্থ বাড়ি। They left this house. তারা এই বাড়ি ছেড়ে চলে গেছে। আমি কিছু জিজ্ঞাসা করতে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I want to ask something. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, আস্ক অর্থ জিজ্ঞাসা করা, সামথিং অর্থ কিছু। I want to ask something. আমি কিছু জিজ্ঞাসা করতে চাই। আমি তোমার অনুমতি চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I want your permission. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, ইউর অর্থ তোমার, পারমিশন অর্থ অনুমতি। I want your permission. আমি তোমার অনুমতি চাই। আমি বিছানায় যাচ্ছি, আমি ক্লান্ত। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am going to bed. I am tired. এখানে I am অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু বেড অর্থ বিছানায়, I am অর্থ আমি, টায়ার্ড অর্থ ক্লান্ত। I am going to bed. I am tired. আমি বিছানায় যাচ্ছি, আমি ক্লান্ত। আমি আবার এখানে আসব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will come here again. এখানে আই অর্থ আমি, will come অর্থ আসবো, হিয়ার অর্থ এখানে, অ্যাগেইন অর্থ আবার। I will come here again. আমি আবার এখানে আসব। তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you have any proof? এখানে do you অর্থ তোমার কাছে, হ্যাভ অর্থ আছে, এনি অর্থ কোনো, প্রুফ অর্থ প্রমাণ। Do you have any proof? তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? আমাদের চাকরি নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে We don't have jobs. এখানে উই অর্থ আমাদের, হ্যাভ অর্থ আছে, don't have অর্থ নেই, জবস অর্থ চাকরি। We don't have jobs. আমাদের চাকরি নেই। আমাদের কাছে এখন প্রমাণ আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে We have proof now. এখানে উই অর্থ আমাদের, হ্যাভ অর্থ আছে, প্রুফ অর্থ প্রমাণ, নাও অর্থ এখন। We have proof now. আমাদের কাছে এখন প্রমাণ আছে। তুমি আমার সাথে আসতে পারো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You can come with me.
এখানে ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারো, কাম অর্থ আসতে, উইথ মি অর্থ আমার সাথে। You can come with me. তুমি আমার সাথে আসতে পারো। আপনি সব কিছু দেখতে পারেন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You can see everything. এখানে ইউ অর্থ আপনি, ক্যান অর্থ পারেন, সি অর্থ দেখতে, এভরিথিং অর্থ সব কিছু। You can see everything. আপনি সব কিছু দেখতে পারেন। সে আমাদের সব বলেছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে He told us everything. এখানে হি অর্থ সে, টোল্ড অর্থ বলেছে, আস অর্থ আমাদের, এভরিথিং অর্থ সব। He told us everything. সে আমাদের সব বলেছে। আমি এখানে আর কাজ করি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I don't work here anymore. এখানে আই অর্থ আমি, don't work অর্থ কাজ করি না, হিয়ার অর্থ এখানে, এনিমোর অর্থ আর। I don't work here anymore. আমি এখানে আর কাজ করি না। তুমি আমাকে আদেশ করতে পারবে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You can not order me. এখানে ইউ অর্থ তুমি, can not order অর্থ আদেশ করতে পারবে না, মি অর্থ আমাকে। You can not order me. তুমি আমাকে আদেশ করতে পারবে না। আমার সাথে আর কথা বলো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Don't talk to me anymore. এখানে don't talk অর্থ কথা বলো না, টু মি অর্থ আমার সাথে, এনিমোর অর্থ আর। Don't talk to me anymore. আমার সাথে আর কথা বলো না। আমি পানি খেতে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I want to drink water. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, ড্রিঙ্ক অর্থ পান করা, ওয়াটার অর্থ পানি। I want to drink water. আমি পানি খেতে